ভাই, গেরিনা ফ্রি ফায়ার যে কত বড় স্ক্যামার ভাই, 2500 ডায়মন্ড ছিল, সেখান থেকে ই পড়লাম, এই মারলাম, স্পিন মারলাম ভাই, কিচ্ছু দেয় নাই। শুধু ফার্মাসটা আর গ্রোজা দিছে, কিন্তু M10 দেয় নাই। তো আবারও 1400 ডায়মন্ড টপ আপ করলাম। তো দেখা যাক, আবার একটা সিঙ্গেল স্পিন মারে দিই। ভাই, কত বড় স্ক্যামার রে, টোকেন দিতে আছে। আরে ভাই, টোকেন দিয়ে কি করব, দরকার নাই। তার 200 ডায়মন্ড দিয়ে একটা মারি, দেখি কি অবস্থা। কত বড় বাটপার রে গেরিনা, তুই মানুষ হবি না। এ খালি ডায়মন্ড খাইব রে বাটপারেরা, খালি ডায়মন্ড খাইব। দেখ কত খাইতে পারে, আমিও দেখতে চাই। ওই যে আবারও সেই গ্রোজা। আরে ভাই, এগুলো কি বাটপারি শুরু করছে, মানে পুরা স্ক্যাম। গ্রোজা দিছে, তুই আবার গ্রোজা দিল কি লেগা ভাই? কত বড় স্ক্যাম দেখো। গ্রোজা দিব কে, এটা টোটালি রিমুভ হয়ে যাবো গা। আর টোকেন লাগলে আমরা টোকেন কিনা নিব, সেই জায়গায় সেই গ্রোজাই দিতাছে, আবার ফামাস দিতাছে। ভাই পুরা স্ক্যাম। সবাই এই রিচার্জ থেকে, ইউআইডি থেকে সবাই ভাই কি স্ক্যাম দেখছো, কত বড় স্ক্যাম করতেছে এরা, মানে কি কমু, ভাষা নাই এদেরকে। গেরিনা কত বড় যে স্ক্যাম আর স্ক্যাম করতেছে। M10 দেয় না, দেয় না, মানে টোটালি দিবেই না। ওদের কথা হইলো এই যে আগুন টাগুন দিতেছে, এই ডায়মন্ড দিয়ে কি আগুন কেনার লেগে এই করছি? আরে বাটপারের দল রে, কেউ টপ আপ করবা না, রিচার্জ করবা না, একদম বন্ধ। এটা তোমাদের দেখানোর জন্য যে কত বড় পুরো বাটপারি। দিবে না, M10 দিবে না, এরা বাটপারি শুরু করছে। M10 দিবে না, M10-এর আশায় তোমরা এরকম দেখো, এটা টোটাল প্রমাণ, সবার ভিডিওতে এরকমই। এখন টপ আপ করো নাই, বাদ দাও। ওই যে ফামাসের উপরে দিতে আছে, দেখছো কি অবস্থা, পুরাই মানে বাটপারি। লাস্ট একটা স্পিন দেখি।
পুরো বাটপারি, দেয়ই নাই, পুরা বাটপারি।